তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর funnycomments পড়বো। Let's go.
আমার মতো সুন্দর দেখে
কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো?
तो चलिए शुरू करते हैं।
তোমার মতো দাতাল রাধে কারো লাগবে না। কট খাওয়ার ভিডিওটা মাত্র দেখে আসলাম। তোমাকে পাওয়ার জন্য হিরো আলম যমুনাতে গেছে, কিন্তু সে পানিতে ডুবে মারা গেছে।
100% পাকা, 100% চ্যাম্পিয়ন মাল, চ্যাম্পিয়ন। এই মালের নাম Messi, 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 Messi. মধু হইব, মধু, রসমালাই। মেসি, মেসি, মেসি যেমন 10-15 এক লোক কাটায়, এই তরমুজের ভিতরে কাটাইতাছে, বসে বসে পাঞ্চা পাইতাছে।
तो चलिए शुरू करते हैं।
বস, ফুটবলে তো 11 প্লেয়ার খেলে, 15 জন কেমনে কাটায়? লিওনেল মেসি, লিওনেল তরমুজ। ভাই রোনালদো আছে?
तो चलिए शुरू करते हैं।
ভাই জানাজা কয়টায়? আপনার আব্বুর কয় মাস চলে? ভাইয়ের ছোট ভাই আসবে মনে হয় কিছুদিন পর।
সামনে কি রে ভাই, ভিডিওর মধ্যে কি ওই দুটো লিচু না কি জানি, ওরে একটা তো খায় নিল রে লিচু। লিচু তো এবার খায় আর খেলো না। যাই হোক, কি হবে এবার দেখে নেবে তো। হ্যাঁ,
तो चलिए शुरू करते हैं।
আমার 36 লাখ এক কামড়ে শেষ। আমি যদি ওই লিচু হইতাম, আমি তো শুধু চুলের দিকে তাকিয়ে আছি। মনে হলো আমার বন্ধুর এক বিচি কামড় দিল।
100 টাকা আমি রাখছি, তুই 100 টাকা একটা রাখ। হ্যাঁ রাখছি। এই 100, এই 100, মোট 200। এই নে 150 টাকা। তুই আমার প্রথমে দিছিস 100 টাকা, আর আমি তোরে দিছি 150 টাকা, তার মানে তুই 50 টাকা লাভ করছস। আমি তোকে প্রথম দিছি 150 টাকা, আর এখন আমার কাছে আছে 200 টাকা, তার মানে আমিও 50 টাকা লাভ করেছি। This is business.
तो चलिए शुरू करते हैं।
সেই ছিল বাসটা। আচ্ছা তা না হয় বুঝলাম বিজনেস, কিন্তু লাভের টাকাগুলো আসলো কোথা থেকে? এভাবে চললে একদিনও লাগবে না ফকির হতে।